এটা আমাদের দশ কাঠার একটা প্লট, I extension, অত্যন্ত ভিআইপি ব্লক।
জি জি জি
আমাদের পাশেই একশো ফিট মাদানী অ্যাভিনিউ থেকে আরেকটা একশো ফিট একেবারে তিন অ্যাভিনিউ তিনশো ফিটকে লিঙ্ক করেছে এবং আমাদের এই পাশেই তাদের কমার্শিয়াল প্লটগুলো, বসুন্ধরার সম্মানিত যিনি ওনার, তাদের এখানে আঠাশ বিঘার একটা কমার্শিয়াল প্লট।
এভিনিউ, যেটা বসুন্ধরা এভিনিউ রাস্তা। হুম
এবং এই লোকেশনটা আমাদের পাশেই যে ইউনাইটেড ইউনিভার্সিটি, বাংলাদেশের সবচেয়ে দামি মসজিদ আল মোস্তফা মসজিদ, কাছেই, একবারে পায়ে হাঁটার দূরত্বে।
হুম হ্যাঁ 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 এই যে এখানে হচ্ছে সে মসজিদটা আছে। বসুন্ধরায় নিজের থাকার একটা জায়গা, মাথা গোঁজার ঠাঁই করার স্বপ্ন কারণ থাকে, সবারই আছে, কিন্তু এই সুযোগটা হয়তো অনেকেই পাচ্ছেন না। আজকে আপনাদের জন্য সেরকমই একটা সুযোগ নিয়ে আসছি। অনেকেই বসুন্ধরা আবাসিক এলাকা মানেই একটা রেডি অ্যাপার্টমেন্ট, অনেক টাকা লেগে যায়, অনেক টাকা খরচ করে আপনাকে রেডি অ্যাপার্টমেন্ট কিনতে হয়, এরকম কিন্তু অনেকের চিন্তা ভাবনা আছে। আবার অনেকেই কনস্ট্রাকশন হচ্ছে, কোনো ডেভেলপার কোম্পানির কাছ থেকে আপনাকে অ্যাপার্টমেন্ট কিনতে হচ্ছে, যেটা তিন কোটি চার কোটি টাকা আপনার বাজেট চলে যাচ্ছে। আজকে যেখানে আমি চলে আসছি, আপনি একটা বড় অ্যাপার্টমেন্ট কিন্তু কম টাকায় পাবেন। একুশশো স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট আপনি পেয়ে যাবেন মাত্র এক কোটি দশ থেকে বিশ, খুব হাইয়েস্ট হলে হচ্ছে এক কোটি পঁচিশ লক্ষ টাকার মধ্যে পাবেন। এই টাকাটা তাও আবার আপনাকে অল্প অল্প করে পরিশোধ করতে হবে, ধাপে ধাপে পরিশোধ করতে হবে, আপনাকে একবারে দিতে হবে না। আমি এই মুহূর্তে আছি বসুন্ধরার I block এক্সটেনশনে। অনেকে আপনারা জানেন যে মাদানী এভিনিউ, একশো ফিট যে মাদানী এভিনিউ, যে তাদের যে মেইন যে গেটটা রয়েছে বসুন্ধরার, সেই গেটের ঠিক পাশেই কিন্তু I block extension. আমরা ঠিক যে ল্যান্ডে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, এটা দশ কাঠা একটা ল্যান্ড, যেখানে দুইটা ইউনিট হবে। এবং আমরা যদি আপনাদেরকে দেখাই, দেখেন অলরেডি কিন্তু বেশ কিছু বিল্ডিং কাজ রানিং চলছে। এই পাশে যদি আমরা চলে যাই, একটু এদিক দিয়ে ঘুরায় দেখাই, বসুন্ধরার এইটা পাশেই কিন্তু অনেকগুলো ব্লক সিরিয়াল ধরে আছে। এখানে আপনি নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন অনেক অনেক কম টাকায় এবং খুব রিল্যাক্সের সাথে। যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, যে পর্যায়ে যেখানে আছেন না কেন, আমি বলবো আপনাদেরকে আজকের ভিডিওটা দেখলে আপনি বসুন্ধরা আবাসিক এলাকায় নিজের একটা অ্যাপার্টমেন্ট কেনার স্বপ্ন অবশ্যই আপনি পূরণ করতে পারবেন। ওকে, তো আমরা যেখানে আছি এই মুহূর্তে এবং যে প্রতিষ্ঠানটা এই উদ্যোগটা নিয়েছেন তাদের পক্ষ থেকে আমাদের সঙ্গে রয়েছেন চেয়ারম্যান আব্দুল কাদের সরকার। আমাদের সঙ্গে এখন আমরা তাদের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আপনার তো আরকাম বিল্ডার্স, আরকাম বিল্ডার্সের অনেকগুলো ভিডিও আমরা এর আগেও করেছি।
জি আরকাম বিল্লাহ।
আপনার মূলত বনশ্রী এলাকায় অনেক প্রজেক্ট আপনি নিয়েছেন এবং ওখানে কাজ রানিং এবং কিছু কিছু কাজ আপনি হ্যান্ড ওভার করেছেন, কিছু কাজ কনস্ট্রাকশন চলছে।
জি আলহামদুলিল্লাহ। জি
এই বসুন্ধরায় আসলেন কেন, সেটা আমার একটু প্রশ্ন শুরুতেই।
জি জি ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Arkam Abdul Kader Sarkar, chairman Arkam builders limited. তো আপনি যে প্রশ্নটা করেছেন, আমরা বসুন্ধরাতে ইয়া বনশ্রীতে অনেকগুলো প্রজেক্ট করেছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ।
হুম হুম
সর্বশেষ আপনি আমাদের প্রমোট করেছেন ওই প্রজেক্টটা। সর্বশেষ যে প্রজেক্টটা ছিল বিয়াল্লিশ কাঠায় একশো বিরাশিটা ফ্ল্যাট। এরপরে আসলে আমরা বিভিন্ন দিক চিন্তা করলাম যে আসলে মূলত আর নেক্সট ঢাকা হচ্ছে পূর্বাচল, বসুন্ধরা, জলসিঁড়ি এই কেন্দ্রিক, মানে অত্যাধুনিক এই আবাসিক সিটিগুলো যাবতীয় নাগরিক সুবিধা সম্পন্ন আসলে নতুন ঢাকা হইতে যাচ্ছে এই এলাকাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হুম হুম অলরেডি হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে।
রাস্তাঘাট তিনশো ফিট সহ এখানকার রাস্তাঘাট এবং সকল কমন ফ্যাসিলিটিস এখানে যে চমৎকারভাবে আছে, যথাযথ আছে, যেগুলো আসলে আমাদের ওইগুলো পুরান ঢাকার মতো হয়ে গেছে।
হুম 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 অন্যদিকে নাই আসলে।
এজন্য আমরা আসলে বসুন্ধরাতে এসেছি। আলহামদুলিল্লাহ আপনি যেমনটা বলছিলেন, এটা আমাদের দশ কাঠার একটা প্লট, I extension, অত্যন্ত ভিআইপি ব্লক।
জি জি জি
আমাদের পাশেই একশো ফিট মাদানী অ্যাভিনিউ থেকে আরেকটা একশো ফিট একেবারে তিন অ্যাভিনিউ তিনশো ফিটকে লিঙ্ক করেছে এবং আমাদের এই পাশেই তাদের কমার্শিয়াল প্লটগুলো, বসুন্ধরার সম্মানিত যিনি ওনার, তাদের এখানে আঠাশ বিঘার একটা কমার্শিয়াল প্লট এবং পরপর এরকম আঠাশ বিঘা, বিশ বিঘা, বাইশ বিঘা এই প্লটগুলো আছে।
এভিনিউ, যেটা বসুন্ধরা এভিনিউ রাস্তা। হুম হুম
তার পিছনেই আমাদের প্লটটা অত্যন্ত চমৎকার লোকেশনে।
আচ্ছা আচ্ছা, চমৎকার লোকেশন।
এইটা মূলত এখানে আসা নাগরিক সুবিধা এবং আধুনিক একটা সিটি এই কারণে।
আমরা ডিটেলে এক্স্যাক্টলি। ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। অনেকগুলো ইনফরমেশন আপনার কাছ থেকে আমাদের লাগবে, আমাদের দর্শকরা অনেকেই চায় যে আসলে ডিটেলে বললে একটু সুবিধা হয়, ভিডিওর মাধ্যমে অনেকেই চায়, তো অনেকের প্রশ্নও থাকে। দর্শক আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা চেয়ারম্যান সাহেবের কাছ থেকে আমরা সবকিছু জানবো, আপনাদের আপনাদেরকে জানাবো। ওকে, তো ভাইজান এখানে যেহেতু দশ কাঠা ল্যান্ড, আপনাদের বসুন্ধরা তো একটু নিয়ম আছে, রাজউকের নিয়ম এবং বসুন্ধরার নিয়ম আছে, কত অংশ ছেড়ে দিয়ে তারপর বিল্ডিং করতে হয়?
জি, ধন্যবাদ আপনাকে। এখানে রাজউকের হান্ড্রেড পার্সেন্ট নিয়ম মেনে বিল্ডিং করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা যে দশ কাঠা ল্যান্ড, এই ল্যান্ডার ফোরটি পার্সেন্ট থেকে maximum forty five percent use করতে পারবো, আর সিক্সটি বা ফিফটি ফাইভ পার্সেন্ট ল্যান্ড এখানে ছেড়ে দেয়া থাকবে এবং চতুর্দিকে এটা খোলামেলা হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যেমন ধরেন দশ কাঠা জায়গায় আমরা মাত্র দুইটা ফ্ল্যাট করতেছি এবং এখানে দশতলা বিল্ডিং হবে ইনশাল্লাহ, এবং খোলামেলা খুবই ছেড়ে রাজউককে হান্ড্রেড পার্সেন্ট ফলো করে এই বিল্ডিং হবে ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে। রাজউকের নিয়ম হান্ড্রেড পার্সেন্ট ফলো করে আপনারা বিল্ডিংটা করছেন।
জি ইনশাল্লাহ।
আপনাদের বিল্ডিং এ তো লেআউট, প্ল্যান ট্লান তো সব কমপ্লিট, মানে কিভাবে কত স্কোয়ার ফিট হবে এবং কিভাবে বেডরুম কয়টা, কি বিষয় আছে, সবকিছু তো আপনাদের কমপ্লিট।
জি জি, কত স্কোয়ার ফিট কি হবে? জি জি কমপ্লিট। জি
সো এখন হচ্ছে আমরা শুধুমাত্র কাজের কাজ শুরু করার অপেক্ষায় আছেন আপনারা, যে আমরা কবে থেকে কাজ শুরু করবেন।
জি জি
আচ্ছা, এটা একটু বলবেন আমাকে, এখন তো আপনারা শেয়ার বিক্রি শুরু করেছেন, শেয়ার কতগুলো এখানে টোটাল?
জি এখানে টোটাল আঠারোটা শেয়ার, আঠারোটা ফ্ল্যাট হবে, জি প্লাস নাইন বা দশতলা বিল্ডিং হবে, প্রতি ফ্লোরে দুইটা করে ইউনিট, টোটাল আঠারোটা ফ্ল্যাট হবে।
আঠারোটা শেয়ার। হুম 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 হ্যাঁ, আচ্ছা,
প্রত্যেক ফ্ল্যাটে আছে চারটা বেডরুম, চারটা bathroom, drawing room, dining room, kitchen এবং সার্ভেন্ট রুম, সার্ভেন্ট বাথরুম এখানে প্রত্যেকটা ফ্ল্যাটে থাকবে ইনশাআল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস থাকবে এখানে। আমাদের রুফটপে একটা কমিউনিটি হল থাকবে, এখানে সুইমিং পুল থাকবে, বারবিকিউ জোন থাকবে, কিডস প্লে জোন থাকবে।
হুম হুম
এবং আমরা ওই রাজউকের প্ল্যানটায় যদি একটা মেজানাইন ফ্লোর পাই, আমরা ট্রাই করছি, তাহলে এখানে আরও এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস ওই মেজানাইন ফ্লোরে থাকবে ইনশাল্লাহ।
করা যাবে। আচ্ছা আচ্ছা, করা যাবে, ওকে। আচ্ছা, গ্রাউন্ড ফ্লোরতে পার্কিং একটাই করছেন, বেসমেন্ট যেহেতু করছেন না, পার্কিং তো স্বল্পতা থাকবে না, সবাই পার্কিং পাবে।
হ্যাঁ জি, না সবাই পার্কিং পাবে ইনশাল্লাহ। জি
যাক চমৎকার, সবাই পার্কিং পাবে। তো প্রত্যেকটা শেয়ারের এগেনস্টে একটা করে পার্কিং কি অটো দিচ্ছেন নাকি আলাদা বিক্রি করবেন?
হ্যাঁ, এটা একসাথেই, এটা শেয়ার মূল্যের মধ্যে এটা পাবে।
একসাথেই শেয়ার মূল্যের সাথেই। আচ্ছা, শেয়ার মূল্য এবং কনস্ট্রাকশন খরচ, এই টোটাল একটা ব্যাপার আমরা একটা শুরুতেই বললাম যে টোটাল এক কোটি বিশ থেকে খুব হাইয়েস্ট হলে হচ্ছে এক কোটি পঁচিশ লক্ষ টাকার মধ্যে অল কমপ্লিট হয়ে যাবে।
জি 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 হয়ে যাবে ইনশাল্লাহ,
আচ্ছা, এই অ্যাপার্টমেন্ট বসুন্ধরার অন্যান্য ব্লকে রেডি অ্যাপার্টমেন্ট কিনতে গেলে তো মিনিমাম তিন কোটি চার কোটি টাকার দাম আছে।
দাম আছে।
তো এটা একটু বলবেন যে আসলে কি কারণে এত কমে আপনারা দিতে পারেন?
এটা আমাদের গ্রাহকরা অনেকেই জানেন, আমরা আসলে শেয়ারিং সিস্টেমে বিল্ডিংগুলো করি।
জি
আমরা অতীতেও যে বিল্ডিংগুলো করছি বা করেছি বা করছি চলমান আছে, এগুলো সবচেয়ে ভালো ম্যাটেরিয়ালস দিয়ে এই বিল্ডিংগুলো হয়।
হুম হুম
এরপরও আমরা যেহেতু জমির একটা দাম ধরে আমরা খুবই সামান্য প্রফিটে একটা দাম ধরে জমি আগে রেজিস্ট্রি করে দেই, এরপরে আমাদের ক্লায়েন্টরা ওই নির্মাণ খরচ দেন। আমরা আমাদের চমৎকার নির্মাণ টিম আছে। এটা আসলে বলার মতোই যে বসুন্ধরাতে একটা নান্দনিক স্থাপনা আছে সানিডেল স্কুল, যেটা আট বিঘা জমির উপরে একটা নান্দনিক স্কুল ক্যাম্পাস।
হ্যাঁ হ্যাঁ নির্মিত। হুম
এই ক্যাম্পাসটার টোটাল যারা নির্মাণ করেছেন, যে ইঞ্জিনিয়ারিং টিম, যে লেবার, পুরো টিমটা আমাদের।
বাহ,
তো আলহামদুলিল্লাহ আমাদের ওই টিমই আমাদের প্রজেক্টগুলো বিভিন্ন জায়গায় যে প্রজেক্টগুলো চলছে ওনারা নির্মাণ করেন।
হুম হুম হুম
তো নির্মাণে আমাদের মিনিমাম খরচে আমরা নির্মাণ করি, জাস্ট আমরা একটা সার্ভিস চার্জ নেই, টেন পার্সেন্ট সার্ভিস চার্জ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই কারণেই জমিটা আমরা রেজিস্ট্রি দিয়ে দেই। এখানে ফ্ল্যাট হিসাবে এরকম একটা ফ্ল্যাট রেজিস্ট্রি করতে গেলেও দশ পনেরো লাখ টাকা লাগতো, এই এই টাকাটাও বেঁচে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
সব মিলিয়ে আসলে আমাদের ফ্ল্যাটে এই কারণে কস্টিং অনেক কমে আসে, ফিফটি পার্সেন্ট কম খরচে আমরা এই ফ্ল্যাট দিতে পারতেছি।
অনেক কমে আসে। ওকে, চমৎকার। আমরা জেনে খুবই সন্তুষ্ট হলাম আসলে কেন কম টাকায় আপনারা দিতে পারেন সেই ব্যাপারটা অনেকেই জানেন, বাট তারপর আপনার কাছ থেকে আমরা জেনে নিলাম। আচ্ছা, আমরা একদম ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসি, তার আগে আমরা একটু বলে নেই যে শেয়ার মূল্যটা আপনাকে এখন কত পে করতে হবে।
আমাদের দশ কাঠায় প্রতি ফ্লোরে দুইটা ইউনিট, মানে প্রতি পাঁচ কাঠায় একটা করে ইউনিট।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আমাদের একটা ফ্ল্যাটের শেয়ার মূল্য হচ্ছে পঁচাত্তর লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা,
তো যেহেতু রমজান মাস চলছে, আর আমাদের প্রত্যেক প্রজেক্টে আমরা সম্মানিত আমাদের প্রবাসী ভাই বোনদের জন্য, আমাদের রেমিটেন্স যোদ্ধাদের জন্য একটা ছাড় দেই।
হুম হুম
তো এই রমজানে যারা বুকিং করবে আমাদের প্রবাসী ভাই বোনদের জন্য দুই লক্ষ টাকা ছাড়, আর আমাদের দেশ থেকে যারা বুকিং করবে রমজান মাসে তাদের জন্য এক লক্ষ টাকা ছাড় থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ
টোটাল পঁচাত্তর লক্ষ টাকা থেকে প্রবাসীদের জন্য দুই লাখ টাকা ছাড়, আর দেশে থেকে যারা রমজানে বুকিং করবে তাদের জন্য এক লক্ষ টাকা ছাড়ের ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ,
হ্যাঁ, বাহ চমৎকার। তার মানে রমজানের মধ্যে যারা বুকিং দিবেন, দ্রুত দ্রুত বুকিং করলেই কিন্তু আপনি এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পঁচাত্তর লক্ষ টাকাতে আপনারা ছাড়া দিচ্ছেন।
জি
আর কনস্ট্রাকশনের খরচটা যা হবে তো তাই, ওইটা ধরেন কনস্ট্রাকশন যখন হবে তখন আপনারা সেটা হিসাব নিকাশ ওনাদেরকে দিবেন, এবং সেই হিসাবেই আপনাদের এখানে নির্মাণ হবে সবকিছু।
তাই হবে। জি জি এটা আমরা খুবই স্বচ্ছতা এবং জবাবদিহিতার সাথে আমাদের নির্মাণ কাজগুলো করে থাকি।
হুম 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 আচ্ছা,
এটা আমাদের তো আল্লাহ রহমতে প্রায় টোটাল সাড়ে পাঁচশো ছয়শোর কাছাকাছি আমাদের ক্লায়েন্ট এ পর্যন্ত বিভিন্ন প্রজেক্ট আমাদের চলছে।
অলরেডি আছে আপনাদের।
আল্লাহ রহমতে তারা জানেন এটা যে আমরা কতটা স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করি।
হুম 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 এক্স্যাক্টলি। আচ্ছা, হ্যান্ড ওভার কেমন টাইম লাগবে আপনাদের?
এই বিল্ডিংগুলো করতে আমাদের আড়াই বছর লাগবে ইনশাআল্লাহ।
আড়াই বছর, যখন থেকে পাইলিংটা শুরু করবেন তারপর থেকে আড়াই বছর লাগবে।
জি শুরু হবে তখন থেকে আড়াই বছর লাগবে। জি ইনশাআল্লাহ।
ওকে, কবে থেকে আপনাদের পাইলিং শুরু হতে পারে?
পাইলিং আমাদের ওই যে সেল শেষেই তো মূলত কার্যক্রম হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, সেল শেষ হয়ে গেলে সেলটা তো আসলে খুব দ্রুতই হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি জি
তো দেখা যায় যে হয়তো খুব বেশি হলেও তিন বছর, আপনি এখন থেকে তিন বছর হয়তো বা লাগতে পারে ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম। জি
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি ভাইজান, যদি আর কিছু বলার থাকে আপনার।
জি আমার আসলে আমরা আলহামদুলিল্লাহ দেশে বিদেশে থেকে আমাদের যারা দেখছেন এবং শুনছেন, এই জায়গাটা আই এক্সটেনশনটা বসুন্ধরার, এমনি তো বসুন্ধরা একটা ভিআইপি প্রজেক্ট, তার মধ্যে আই এক্সটেনশনটা এটা ভিআইপি একটা ব্লক।
হ্যাঁ, আরো ভিআইপি। হুম,
এই লোকেশনটা আমাদের পাশে এই যে ইউনাইটেড ইউনিভার্সিটি, বাংলাদেশের সবচেয়ে দামি মসজিদ আল মোস্তফা মসজিদ কাছেই, একবারে পায়ে হাঁটার দূরত্বে, এবং একেবারে গুলশান আমেরিকান এম্বাসি থেকে এখানে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া দিয়েও এদিক দিয়ে আসা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে হচ্ছে সে মসজিদটা আছে। হ্যাঁ, হুম হুম, আসা যায়।
তিনশো ফিট থেকে ডাইরেক্ট এই অ্যাভিনিউ রোডটা এসেছে এবং আমাদের সামনের প্লটগুলোই কমার্শিয়াল, মানে ভিআইপি কমার্শিয়াল প্লট।
হুম হুম, মানে ঠিক আপনাদের এই প্লটগুলো ঠিক সামনে।
এবং আমাদের হ্যাঁ আমাদের এই সামনেই গলফ ক্লাব বসুন্ধরার, এবং তাদের একটা বড় মসজিদ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো টোটালি এটা একটা চমৎকার জোন, জোনের মাঝখানে একটা আবাসিক এই অংশটুকু ভিআইপি আবাসিক এলাকা।
হুম হুম হুম, ইয়েস
তো আমি আহ্বান করব যাদের সুযোগ আছে বসুন্ধরাতে যারা ফ্ল্যাট নিতে চান, ফিফটি পার্সেন্ট কম খরচে আলহামদুলিল্লাহ আমরা এই কাজ করছি, আপনারা দ্রুত বুকিং দেবেন ইনশাআল্লাহ।
এক্স্যাক্টলি,
এটা আমাদের এটা একটা বলার মতো বিষয় যে আমরা প্রথম যে প্রজেক্ট নিয়েছি এখন থেকে পনেরো দিন আগে, আলহামদুলিল্লাহ আমরা এম ব্লকে পাঁচ কাঠার মধ্যে সেই প্লটটা বিক্রি প্রায় শেষ পর্যায়ে, মাত্র দুইটা শেয়ার ওইখানে আছে।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, বাহ, ওয়াও,
তো এটা আমাদের পনেরো দিনের মাথায় আমরা সেকেন্ড প্রজেক্ট নিয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার।
জি
মানে বসুন্ধরাতে এম ব্লকে আপনাদের আরো একটা আছে যেটা পনেরো দিনের মধ্যে আপনার প্রায় সব শেষ সেল।
এই পনেরো দিন আগে আমরা নিয়েছি, শেষ আলহামদুলিল্লাহ,
আর এটা আই ব্লকে জাস্ট নিয়েছেন আপনারা দুই দিন তিন দিন হলো নাকি তিন দিন হলো।
তিন দিন হলো। জি
তো সুতরাং দেখেন একটা পনেরো দিনের মধ্যেই প্রায় সোল্ড আউট। আপনারা যারা ভিডিও দেখছেন যদি মনে করেন যে ভাই আমি একটু ভাবি, দশ দিন ভাবি কি বিশ দিন ভাবি, দেখবেন যে এরপরে নাই, ভাবতে ভাবতে শেষ।
জি আলহামদুলিল্লাহ, জি ইনশাআল্লাহ,
সুতরাং দ্রুত যারা নিতে চান আমি বলবো দ্রুত নিতে হবে। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি ইনশাআল্লাহ, জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।